আমার স্বপ্ন ছিল আমি ক্রিকেটার হব, কিন্তু আমি আমার ভাগ্যের জন্য আমি হতে পারিনি। কাজ কোনোটাই ছোট মনে করা বোকামি হবে, কারণ কাজ সবটাই কাজ মনে করতে হবে। টাকাই কিন্তু সব। টাকা থাকলে আজকে হয়তো আমি অন্যদিকে থাকতে পারতাম, বাট আমি এখানেও আছি, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। শুরু করছি ফার্স্টে আমার দোকানটা বানাতে অল্প কিছু টাকা খরচ হয়েছে, পরে আমার ইনভেস্ট 4-5 হাজার টাকার মতো। তো আমি আলহামদুলিল্লাহ 4-5 হাজার টাকা ইনভেস্ট থেকে আমি প্রতি মাসে 40,000 50,000 টাকা অ্যামাউন্ট থাকে। তারপর আমার কারণ বুঝিনি তো, সবার তো একটা স্বপ্ন থাকে যে আমার স্বপ্ন কিন্তু ছিল আমি ক্রিকেটার হওয়া, কিন্তু আমার এটা হয় নাই। তো একটা শিখে রাখা তো সমস্যা নেই। পরে আমি এটা শিখলাম, যত খেলা দিয়ে আমার হচ্ছে না, আমার ফ্যামিলির দিক দিয়ে টাকা পয়সার দিক দিয়ে আমি মানে আগাইতে পারতেছি না, তো এই জন্য পরে আমার আলহামদুলিল্লাহ এটাতে নামা। আমাদের এখানে আপনার স্পেশালি চিকেন দোসা পাওয়া যায়, আপনার ছোলা বাটার হবে লুচির সাথে, হলো আপনার মাসালা দোসা হবে, পরোটা হবে, বাটার আলু পরোটা হবে, চিজ আলু পরোটা হবে, ছোলা বাটার হবে, এগ মাসালা দোসা হবে, ফ্যামিলি দোসা হবে, লুচি হবে, বাটার দোসা হবে, চিজ দোসা হবে, মানে দোসার অনেক আইটেম হবে। খেলার একটা ই ছিল আমার, মানে ক্রিকেট খেলার জন্য আমার একটা মানে মনোযোগ ছিল। পরে দেখা গেছে এক সময় মানে আমার হয় নাই, ব্যর্থ হয়ে গেলাম। পরে চিন্তা করলাম যে ব্যর্থ হওয়া যাবে না, কিছু একটা করতে হবে। তো লাস্টে আপনাদের দোয়া এই যে মানে ব্যবসা নেওয়া। খেলা ছেড়ে দিছি, হয়তো দেখা গেছে জাতীয় দল ওইভাবেই পাচ্ছি না, বা তেমন আমাদের মানে ফ্যামিলির জন্য ওইভাবে আগাইতে পারতেছি না, ওই জন্য পরে দেখা গেছে এটা নিয়ে করা। খেলার একটাই ছিল, আগ্রহ ছিল। তারপর আপনার দেখা গেছে আমার ফ্যামিলিতে একটু আর্থিকের দিক দিয়ে একটু সমস্যা ছিল, বা আমারও ফ্যামিলিতে একটা কিছু করার ইচ্ছা ছিল। তো এখন দেখা গেছে আমার ওইটা হচ্ছে না, মানে আমার টাকা পয়সার দিক দিয়ে এটা হচ্ছে না। পরে আমি লাস্টে এই ব্যবসাতে আসি আর কি। তো আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই। শুরু করছি ফার্স্টে আমার দোকানটা বানাতে অল্প কিছু টাকা খরচ হয়েছে, পরে আমার ইনভেস্ট 4-5 হাজার টাকার মতো। তো আমি আলহামদুলিল্লাহ 4-5 হাজার টাকা ইনভেস্ট থেকে আমি প্রতি মাসে 40,000 50,000 টাকা অ্যামাউন্ট থাকে। শিখছি আপনি ইন্ডিয়া থেকে, হায়দ্রাবাদে ছিলাম প্রায় 1 বছরের মতো ছিলাম। তো ওখান থেকে আমার কাছে এটা শেখা। ওনার সাথে মানে এক ভাইয়ের সাথে কথা বললাম, মানে পরিচিত ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাবলাম যে আমাদের ওখানে এটা একটা ব্রাঞ্চ খুললে দেখি কি অবস্থা, বা এই জিনিসটা তো একটা অন্যরকম আইটেম, আমাদের দেশে এটা কম পাওয়া যায়, অন্য অন্য খাবার কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু দোসা আইটেমটা কম পাওয়া যায়। এই জন্য পরে অনেকে দেখি বসুন্ধরাতে যায়, তারপর আপনার পুলিশ প্লাজা, সিজন পয়েন্ট এগুলোতে যায়, এগুলো খায়, অনেক দাম নেই। বাট আমাদের খাবার সেমই খাবার হবে, দাম আমাদেরটা অনেক কম। যখন গিয়েছিলাম তখন আমি খেলা, তখন কিন্তু খেলার থেকে আমি ইন্ডিয়াতে আমরা গিয়েছিলাম। তখন দেখা গেছে ওই সময় আমি এই কাজটা আমার শেখার পর আমি ভাবলাম যে এটাও একটা শিখে রাখা তো সমস্যা নেই। পরে আমি এটা শিখলাম, যত খেলা দিয়ে আমার হচ্ছে না, আমার ফ্যামিলির দিক দিয়ে টাকা পয়সার দিক দিয়ে আমি মানে আগাইতে পারতেছি না, তো এই জন্য পরে আমার আলহামদুলিল্লাহ এটাতে নামা। এখন কি বলবো ভাইয়া, টাকাই কিন্তু সব। টাকা থাকলে আজকে হয়তো আমি অন্যদিকে থাকতে পারতাম, বাট আমি এখানেও আছি, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। হ্যাঁ, তারপরে আমার কারণ বুঝিনি তো, সবার তো একটা স্বপ্ন থাকে যে আমার স্বপ্ন কিন্তু ছিল আমি ক্রিকেটার হওয়া, কিন্তু আমার এটা হয় নাই। আমি এখন আল্লাহর কাছে শুক্রিয়া মনে করি যে আমার ওইটা দিয়ে হয় নাই, এটা দিয়ে হচ্ছে। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। দোকান খোলা হয় আপনার বিকাল 5টার দিক থেকে, 5টার দিক থেকে রাতের 11:30 বা 11টা, এর আগে মাল শেষ হয়ে গেলে এর আগে বন্ধ।
লোকেশন হলো আপনার মিরপুর 10 স্টেডিয়ামে 5 নাম্বার গেট। এটার নাম হলো বাংলাদেশ দোসা স্পেস। কাজ কোনোটাই ছোট না, যে যেটা কাজ করবেন ওইটা আপনি সাকসেস হতে চাবেন। যে আজকে হচ্ছে না, একসময় ইনশাল্লাহ হবে। সবাই সাহস রাখতে হবে যে ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক, যে কোনো দিক দিয়ে আপনারা যখনই যদি নিজের মনে যদি হয় যে হ্যাঁ এটা আমার, আমি নিজের আগ্রহ দিয়ে করব, ইনশাল্লাহ এক সময় না এক সময় এটা সব কিছু আপনি আগাইতে পারবেন যে কোনো দিক দিয়ে। আমার স্বপ্ন ছিল আমি ক্রিকেটার হবো, কিন্তু আমি আমার ভাগ্যের জন্য আমি হতে পারিনি। তো এই জন্য চিন্তা করতেছি যে কাজ কোনোটাই ছোটো মনে করা হবে না, মানে করলে এটা বোকামি হবে, কারণ কাজ সবটাই কাজ মনে করতে হবে। কাজ করলে কোনো লজ্জা নাই ভাই, যেটা ছোট হোক বড় হোক যেটাই হোক, কাজে কোনো কিন্তু লজ্জা নাই। এই জন্য মনে করেন আমিও চাই যারা বেকার বা এই বেড়াদার আছেন, হয়তো আপনারা পাঁচটা বন্ধু যদি থাকে, পাঁচটা বন্ধু থেকে আপনার কাছে টাকা না থাকে, পাঁচটা বন্ধু থেকে আপনি ৫,০০০ টাকা করে নেন, পাঁচটা বন্ধু থেকে ৫,০০০ টাকা করে ২৫,০০০ টাকা আসে, আপনি নিজেরা ১০,০০০ টাকা অ্যাড করেন, তখন আপনি দেখা গেছে আপনি একটা ৪০,০০০ ৫০,০০০ টাকা অ্যামাউন্ট করতে পারবেন। একটা দোকান বানিয়ে নিলেন যেমনই নর্মালিভাবে, আপনি ছোটো থেকে বড় করেন। আপনি যদি একটা চার দোকান শুরু করতে যান তাহলে ২০,০০০ টাকা খরচ হবে। আপনি ওই চা দোকান খুলতে গেলে কিন্তু ওই দোকান থেকে কিন্তু আপনি হাজার ২০,০০০ টাকা ৩০,০০০ টাকা আপনি একটা অ্যামাউন্ট বের করতে পারবেন। তো আমি এই জন্যই বলতেছি আগে ছোটো দিয়ে শুরু করতে হবে।
এইটা হচ্ছে বাটার স্পেশাল দোসা, এইটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। তো ১২০ টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন? এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে আপনার ছোলা বাটারা যেটা কোকোনাট। দোসাটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়, ১২০ টাকা হিসাবে বেশ হচ্ছে গিয়ে বড় পাচ্ছে। তো চলুন প্রথমে হচ্ছে ছোলা বাটারা দিয়ে একটু টেস্ট করে দেখি। এই যে বিসমিল্লাহ। এরপরে হচ্ছে চিকেনটা দিয়ে টেস্ট করে দেখি। এই চিকেনের কালারটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয় লাগতেছে। আমার কাছে ওভারঅল বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। এই হচ্ছে আপনার ছোলা বাটোরা, এই যেটা দেখেন কত বড়, এটার প্রাইস হচ্ছে আপনার ১০০ টাকা। এছাড়াও আপনি এখানে কি কি পাচ্ছেন? এখানে হচ্ছে চিকেন পাচ্ছেন, আপনার চিকেন পাচ্ছেন, এছাড়াও হচ্ছে ছোলা, আর হচ্ছে গিয়ে কোকোনাট চাটনি যেটাকে বলে, আর এই হচ্ছে আরও একটা চাটনি দিচ্ছে। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র ১০০ টাকা। তো চলুন এখন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। এই সব কিছু নিয়েই আর কি একটা বাইট দিয়ে দেখি আসলে স্বাদটা কেমন। এটা চিকেনের। আসলে কি আপনার এত মজাদার খাবার পাওয়া যায়, এর কাছে ছোলা বাটোরা বেশ ভালো লাগছে। আপনি দিয়ে যেটা হচ্ছে গিয়ে করা, এটা হচ্ছে বেশ একটা লোভনীয় ঝাল ঝাল, খেতে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। আর এইটার লোকেশন হচ্ছে আপনার মিরপুর ১০ নম্বর স্টেডিয়ামের ৫ নম্বর গেটের সামনেই। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।